নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখো সাজিয়ে হাতে বেরিয়ে পড়েছি ফুল তুলতে, কিন্তু গাছে এসে দেখি একটাও ফুল নেই, তো সাদা ফুল নেই। তো এদিকে ফুল তুলতে তুলতে মাছওয়ালা চলে এসেছে। তো মাছ নেবো আজকে সকালে।
লোটে মাছগুলো আজকে বড় বড় আছে, কিন্তু চিংড়ি মাছ, হ্যাঁ, কিন্তু ওই চিংড়ি লোটে মাছ নিলে যে আমাদের বাড়ি যে খাই না, যে আমি না একা খাই, তাহলে লোটে মাছ নিয়ে করবো কি?
তো এসে দেখি লোটে মাছ আর চিংড়ি মাছ, আর কোনো মাছ নেই। তো চিংড়ি মাছই নিয়ে নিলাম। লোটে মাছ আমাদের বাড়িতে কেউ খেতে চায় না অত ভালো, ওর জন্য চিংড়ি মাছ কটাই নিয়ে নিলাম। তারপরে দেখো এই যে শুধু সাদা জবা পেয়েছি, সাদা ফুল তো পেলাম না। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো দেখো ফুলগুলো ঘরে রেখে এসে এদিকে গোয়াল ঘরে ঢুকে পড়লাম ছাগলগুলো বের করতে। তো ছাগলগুলো খুবই ডাকছে, তো ওই জন্য ওদেরকে বের করে নিলাম। তো এদিকে দেখো ঘরে চলে এলাম, এসে দেখো ঘরের কি অবস্থা। সকালবেলা উঠে এখনও বাসি কাজ করতে পারিনি। তো সকালবেলা উঠে আজকে শরীরটা একটু খারাপ খারাপ লাগছিলো, তার জন্যে সকালে কোনো কাজই তাড়াতাড়ি করতে পারিনি। তো দেখো আস্তে আস্তে করছি। তো বাসনগুলো কলপাড়ে নিয়ে যাই, দেখি আস্তে আস্তে মেজে নিই। তারপরে এদিকে জামা কাপড়গুলো মেলে দিলাম। তারপরে এদিকে চলে এলাম ঘরের কাজে। তো বাসি ঘরটা ঝাড় দিয়ে নেবো, বিছানা তোলা বাকি আছে। তো দেখো বিছানাটাও তুলে নিচ্ছি। বিছানাটা দেখো কাঁথা লাগে তোমাদের দাদা ভাইয়ের, গরম পড়েছে এত তবু কাঁথা লাগে। তো এদিকে শাশুড়ি মায়ের ঘরটা এসে দেখি পরিষ্কার করতে ঢুকলাম। তো এসে দেখি উনি বিছানা তুলে গেছে, ঠাকুরের বাসন টাসন সব মেজে রেখে গেছে, শুধু বাসি ঘরটাই ঝাড় দেওয়া হয়নি। তো বাসি ঘরটা আমি ঝাড় দিয়ে দেবো। তো দেখো ঘরটা ঝাড় দিয়ে ঘর পরিষ্কার করে চলে এলাম। তো এদিকে দেখো আমার কি অবস্থা, ঘেমে পুরো একাকার হয়ে গেছে। আমার না বন্ধুরা গরমে খুব কষ্ট হয়, গরমে কাজ করতে পারি না, কিন্তু তবুও কাজ তো করতে হবে, তাই করি, খুবই কষ্ট হয়। তো এদিকে ঘরের কাজ সেরে এসে এদিকে চলে এলাম জল নেব বলে। তো বোতলগুলো সব খালি হয়ে পড়ে রয়েছে, যেহেতু আমরা এই জল খাই না, টিউবে জল আসে আমাদের টিউব কলে। তো ভরতে যাব, তো কলে টিউবে টিউব কলটা খুলে দেখি কলে জল নেই। আমাদের বন্ধুরা আমাদের এই কলটাতে না অনেক দিন ধরে জল নেই, প্রায় দেড় দু মাস হয়ে গেল জল আসছে না। কেন কি জানি জল আসে না। আমাদের এখানে সবার কলে জল আসে, শুধু আমাদের এই কলটাতেই জল আসে না। তো দেখো এদিকে পাশের বাড়ি একটা মামি আছে, তো ওনাদের কলে জল এসেছে নাকি দেখতে এলাম। তো এসে দেখি এই যে জল এসছে, শুধু আমাদের কলটাই আসে না। তো এসে দেখলাম কেউ নেই, এই কলের থেকে সবাই জল নেয়। তো এসে দেখলাম কেউ নেই বলে ওর জন্য আমি ভরে নেবো, বোতলগুলো ভরে নিলাম। তো দেখো জল ভরা হয়ে গেছে এদিকে। তারপরে চলে এলাম আমি ব্রাশ করতে, ব্রাশ ট্রাশ করে নেবো। সকালে বাসি কাজ সেরে নিয়ে সেরে নিয়ে ব্রাশ করতে চলে এলাম। তো চলো ব্রাশ ট্রাশ করে নিয়ে এদিকে চলে এলাম। ব্রাশ করার পরে বিড়ির পাতা কাটতে বসে গেলাম। তো বন্ধুরা তোমাদের আমার আগের ব্লগে তো আমি বলিনি যে আমি কি করি। তো কি কিছুই করি না, তো সংসারের কাজ করে রান্না বান্না করে যেটুকু সময় পাই এই যে বিড়ি বাঁধি, কি করব ভালো লাগে না। আমি না সত্যি কথা বলতে বসে থাকতে একদমই ভালোবাসি না। তো যাই হোক, যে কোনো একটা কাজ নিয়ে থাকলে মনটা ভালো লাগে, তাই না? তো দেখো এদিকে আমি সকালবেলা দশটা দশ বাজে এখন। তো আমার খুবই খিদে লেগে গেছে সকালবেলায়। তো ভাবলাম যে এসে দেখি ঘরে পান্তা ভাত রয়েছে আর ডিম রয়েছে ফ্রিজে, আর আলু সেদ্ধ রয়েছে একটা। তো ভাবলাম চলো পান্তা ভাত, গরম ভাত রান্না হয়েছে, তবুও ভাবলাম পান্তা ভাত গরমে খুবই ভালো লাগে আমার, তার জন্য একটা ডিম ভাজা আর আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তারপরে এদিকে দেখো দুপুর দেড়টার সময় আমার দেওর এসে আমাকে বলল যে বৌদি আজকে মন্দিরের পুজোটা তুমি করে দাও। আমাদের বাড়ির পাশের মন্দির, খুব জাগ্রত মন্দির। তো আমি আমার দেওর বললো বলে তো আমি সকাল সকাল মন্দিরে চলে আসলাম। দেখো দুপুর বারোটার সময় পুজো দিতে। এদিকে দেখো ঠাকুর ঘরে এসে প্রথমে উঠ ঠাকুর ঘরটা আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম, তারপরে মুছেও নিয়েছি। তারপরে মোছা টোছা হয়ে যাওয়ার পরে এইদিকে থালা বাসন মেজে তো দেখো এদিকে চলে এলাম ঠাকুরের ভোগ দিতে। আমাদের এখানে কালী মন্দির আছে, কালী মা আছে, তবুও এই যে পাশে গোপালও আছে, তোমরা হয়তো অনেকে দেখেছো, ভিডিওতে দেখে তোমাদেরকে দেখিয়েছি, গোপালও আছে। তো কালী ঠাকুর আমরা পুজো ভোগ দিই, কিন্তু গোপাল আছে বলে ওই জন্যে গোপালকে চিড়ে কলা আর বাতাসা দিয়ে আমরা ভোগ দিই। তো এসে দেখি বাতাসা আছে, চিড়ে আছে, কিন্তু কলা নেই। তাই ভাবলাম যে কলা নেই, চিড়ে আছে, বাতাসা আছে, তো ভাবলাম যেটা আছে সেটা দিয়েই পুজো দিয়ে দিই। তো বন্ধুরা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।